মাতৃভাষায় বিজ্ঞান সাধনা, এই বিষয়ে হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির ফলিত বিজ্ঞান ও মানবিক বিভাগের উদ্যোগে এবং All India Council for Technical এডুকেশনের আর্থিক সহযোগিতায় 3 দিনব্যাপী জাতীয় স্তরের সেমিনারের উদ্বোধন হল বুধবার। হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজির সত্যেন্দ্রনাথ বসু প্রেক্ষাগৃহে এই সেমিনারের প্রসঙ্গ হিসেবে বেছে নেওয়া হয়েছে সাশ্রয়ী এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্যে আণবিক ও পদার্থ বিষয়ক সাম্প্রতিক অগ্রগতি। শক্তি, স্থায়িত্ব এবং জলবায়ু পরিবর্তন শীর্ষক আলোচনা সভায় সারা ভারতবর্ষের নামকরা মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং বৈজ্ঞানিকরা আগামী দুদিন আলোচনায় অংশ নেবেন।
আর মঞ্চে উপবিষ্ট আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার রয়েছেন, প্রফেসর ঘোষ রয়েছেন, প্রফেসর মুখার্জি রয়েছেন, ইন্ডাস্ট্রি বন্ধুরা রয়েছেন, আর আমার কলিগ এবং ছাত্রছাত্রীরা। উদ্দেশ্য তো অনেকবার বলাই হয়েছে যে উদ্দেশ্যটা কি, যে বাংলা ভাষায় শিক্ষার ব্যাপক প্রচার। এটা কিন্তু ন্যাশনাল এডুকেশন যে পলিসি, নতুন যে ভারতীয় জাতীয় শিক্ষা মিশন রয়েছে, আমরা বলি NEP 2020, তারই একটা অঙ্গ। সেখানে দেখবেন অনেকগুলো দিক নিয়ে কেন্দ্রীয় সরকার চিন্তা ভাবনা করছেন, তার মধ্যে একটা অঙ্গ রয়েছে কি মাতৃভাষা শিক্ষা দেওয়া। তারই অংশ হিসাবে AICTE, যারা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান সর্বভারতীয় রয়েছে, তারা এই বছর থেকে এই স্কিমটা চালু করেছে। তো মাতৃভাষায় শিক্ষা প্রচলন করতে গেলে গোড়া দিকে তো একটু অসুবিধে হবেই, কারণ আমরা কলোনিয়াল ভাবে দীর্ঘ 300 বছর ধরে ইংরেজি ভাষাটাকে রপ্ত করেছি, তারও আগে উর্দু ফার্সি করেছি। সুতরাং রাতারাতি হবে না, টেক্সট বইও হবে না। আমাদের যে অ্যাফিলিয়েটিং ইউনিভার্সিটি, তারাও আমাদের উৎসাহ দিচ্ছে, বাংলায় বই লিখো, টেকনিক্যাল বই শিক্ষকরা লিখতেই চাইছে না, কিছুটা ইনসেন্টিভ দেওয়ার চেষ্টা করছে, 20,000, 50,000, তাতেও টিচার্স are not responding. তো যাই হোক, প্রসেসটা শুরু হয়েছে।
উপস্থিত ছাত্রদেরকে, তাদের উদ্দেশ্যে দু একটা কথা বলি। তারাই আমাদের ভরসা। রবীন্দ্রনাথ ওদের উপর ভরসা করেছেন, আহ্বান জানিয়েছেন, হে নূতন এসো তুমি সম্পূর্ণ গগন পূর্ণ করি।
একটা বক্তৃতা শোনার সৌভাগ্য হয়েছিল, সেটা দিয়েছিলেন সর্বপল্লী রাধাকৃষ্ণ, ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি। উপলক্ষ ছিল আচার্য জগদীশচন্দ্র বসুর জন্ম শতবার্ষিকী। উনি ইংরেজিতে বলেছিলেন, "The future is always brighter than the past. Had it not been so, the human civilization could not have been progressed so far." আমাদের ভবিষ্যৎ সব সময় উজ্জ্বলতর। আমি প্রার্থনা জানাই আমাদের এই ভবিষ্যৎ উজ্জ্বল হোক তাদের সাধনার দ্বারা, এবং তাদের সাধনা যেন অগণিত নিপীড়িত যে জনসাধারণ তাদের সেবায় উৎসর্গিত হয়। এই শুভেচ্ছা জানিয়ে আমি আপাতত শেষ করছি। আবার আমার একটা বক্তৃতা আছে, পরে সেটা বলবো। ধন্যবাদ।
বা ভারত সরকারের একটা উদ্যোগ যে বিভিন্ন রিজিয়নাল ল্যাঙ্গুয়েজে বিজ্ঞান চর্চাটাকে ছড়িয়ে দেওয়া, যাতে গ্রামগঞ্জের মধ্যে বিজ্ঞানটা চলে যেতে পারে। কারণ আমরা সবাই জানি যে যে কোনো শিক্ষা মাতৃভাষায় যখন আমরা চর্চা করি, সেটা যে কোনো শিশুর কাছে বুঝতে সেটা অনেক সুবিধা। সেটা আমাদের সত্যেন বোস অনেক আগেই বলেছিলেন যে মাতৃভাষায় শিক্ষাদান করলে সুবিধা হবে। উনি বাংলা ভাষার শিক্ষাদান নিয়ে অনেক চর্চাও করেছিলেন, রবীন্দ্রনাথও উদ্যোগ নিয়েছিলেন। কিন্তু দীর্ঘ আমরা প্রায় 100 বছর ব্রিটিশ শাসনে থাকার জন্য, আমাদের একটা ব্রিটিশ কালচার থাকার জন্য আমরা ইংলিশ ভাষাতেই বিজ্ঞান গবেষণাটার উপর বেশি জোর দিয়েছি। কিন্তু বর্তমান আমাদের AICTE, All India Council for Technical Education, তারা এটাতে জোর দিচ্ছে যে মাতৃভাষাতে, যে যার মাতৃভাষাতে যদি বিজ্ঞান চর্চা করা যায়। তার জন্য ওরা সারা ভারত থেকে অ্যাপ্লিকেশান নিয়েছিল, প্রায় 1500 অ্যাপ্লিকেশান জমা পড়েছিল। তার মধ্যে 100টি ওরা প্রথম ফেজে সিলেক্ট করেছে। তার মধ্যে বাংলা থেকে 8টি নির্বাচিত হয়েছে। তার মধ্যে আমরা খুব ভাগ্যবান যে আমাদের কলেজ আমরা একটা পেয়েছি। যদিও আমাদের ইঞ্জিনিয়ারিং কলেজ, তবুও আমরা এটা ফলিত বিজ্ঞান মানে অ্যাপ্লাইড সায়েন্স ডিপার্টমেন্ট থেকে পেয়েছি। আমরা আশা করছি আগামী দিনে হয়তো ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো থেকেও আমরা এরকম একটা প্রোগ্রাম পাবো, যাতে আমরা বেশি করে ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রদের মধ্যেও এটা পৌঁছাতে পারি। তবু এটা একটা ভালো দিক যে প্রাথমিক যে বিজ্ঞান মানে বেসিক সায়েন্স যেটাকে আমরা বলি, সেই বিজ্ঞানের চর্চাটা আমরা বাংলা ভাষায় শুরু করলাম। আজকে আমাদের অনুষ্ঠান উদ্বোধন করলেন প্রফেসর দুলাল চন্দ্র মুখার্জি, তিনি প্রাক্তন প্রফেসর কলকাতা বিশ্ববিদ্যালয় এবং ইন্ডিয়ান কেমিক্যাল সোসাইটির প্রাক্তন প্রেসিডেন্ট। তিনি প্রায় গত 60 বছর ধরে শিক্ষকতা করছেন, এখন তার বয়স প্রায় 87। সেই অর্থে বলতে গেলে উনি আমাদের সবার মানে পিতামহ আর কি, বিশ্ব পিতামহ বলি আমরা ওনাকে। আপনি দেখলেনও ওই 87 বছর বয়সেও উনি দাঁড়িয়ে আমাদের সামনে প্রায় 40 মিনিট বক্তব্য রাখলেন। আমরা 3 দিন ব্যাপী সেমিনারটা রেখেছি। প্রায় 22 জন বিভিন্ন প্রফেসর এবং বিভিন্ন ইন্ডাস্ট্রির যারা বিশেষজ্ঞ, তারা আসবেন বক্তব্য দিতে। আমরা প্রায় 12খানা বিষয়ের উপর এই সেমিনারটা করছি। হচ্ছে শক্তি, পরিবেশ এবং হচ্ছে সাস্টেনেবিলিটি, মানে সাশ্রয়ী উন্নয়ন, সাশ্রয়ী এবং দীর্ঘমেয়াদী উন্নয়ন, এইটাকে রেখে আমরা এই প্রোগ্রামটা করছি। আমাদের প্রায় তিনটে আইআই, মানে আইজার, তিনটে আইজার থেকে ফ্যাকাল্টি আসছেন, পাঁচটা আইআইটি থেকে ফ্যাকাল্টি আসছেন, দুটো এনআইটি থেকে ফ্যাকাল্টি আসছেন। এছাড়া কলকাতা বিশ্ববিদ্যালয়, যাদবপুর বিশ্ববিদ্যালয়, রায়পুর কোন রবিশঙ্কর শুক্লা বিশ্ববিদ্যালয় এবং ডক্টর সিভি রমন বিশ্ববিদ্যালয়, উৎকল বিশ্ববিদ্যালয়, এরকম প্রায় দেশের সমস্ত জায়গায় যারা আমাদের বাঙালি শিক্ষকরা আছেন, প্রতিষ্ঠিত শিক্ষকরা আছেন, তারাই আসছেন বিশেষত। কারণ এই বিজ্ঞানটাকে বাংলা ভাষায় তো ছাত্রদের কাছে পৌঁছাতে হবে, তাই আমরা প্রথম ফেজে যাদেরকে ডেকেছি তারা সবাই বাংলা ভাষার, মানে বাঙালি আর কি তারা।